প্রচলিত আশুরা পর্ব আর ইসলাম আপনারা গত গত সপ্তাহে সপ্তাহে পেয়েছেন না এখানে বিতরণ করা হয়েছে পড়েছেন ভালো গিয়ে পড়বেন আর পারলে অন্যদের কাছে বিতরণ আশুরা মহর বইটা আমাদের আছে ছোট বই ওটা ব্যাপক হারে বিতরণ করবেন তাহলে এই ফেতনা থাকবে না আমরা যখন প্রথম রাজশাহীতে আসি তখন আমাদের ভাষা ছিল সাধুর মধ্যে প্রথম এইটটি ফোরে আমি এই বিষয়ে এইট্টি ফোরের বাইশে অক্টোবর আমি শনি অক্টোবর সাধুর বাসা যাই এবং বিশে নভেম্বর উনিশশো পর্যন্ত সাধুর বাসা ছিলাম ছ বছর তখন ইন্ডাস্ট্রিতে আসার সময় দেখে যায় গাড়ি বন্ধ মানে গন্ধ মানে আঘাতেই পাচ্ছে না ব্যাপার সব কি হাদির মোড়ের ওখানে নামতাম ওরে আল্লাহ হায় হোসেন হায় হোসেন তাজিয়া মিছিল তাজিয়া তো জীবনে আমি দেখিনি কখনো কি করা যায় চিন্তা করলাম তখন প্রচলিত মহরম পর্ব ও ইসলাম ও আরেকটা ঘটনা ঘটলো আমি গসলাম দেখি উনিশশো তিরাশি সালে কানসার্ট এলাকায় জালসা করার জন্য ফেরার পথে দেখি এক পুকুরের মধ্যে তরুণ তরুণীরা মোরগ ফেলিতে ঝাঁপ দিচ্ছে মোরগ ধরবে যে মোরগ ধরবে সেটা তার হবে জবে খাবে এখন তরুণ তরুণের পুকুরে বাড়ি মোরগ ধরে না কী ধরে তো বুঝতেই তো পারছেন তখন ওখানে এসব গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল আমি আসে ঘোড়ার গাড়িতে দাঁড়াতো কি করে দেখি এরা তো লোকজন যারা তো দর্শক থাকে এরা কি করে তো যে এরা ওই আজকে তো শিয়াদের আসোরা ওদিক তোমার শিয়া ছিল ও তারা নাকি এই এগুলি করলে নাকি নেকি হয় এদিন যে মোরগ ধরবে মোরগ তার হবে আস্তে সে যার নাম থেকে মুক্তি পেয়ে যাবে বাহ তো যার নাম তো চলে গেছে মুক্তি কখন পাবে দুনিয়াতে যার নাম শুরু হয়ে গেছে এই দুটো ঘটনা আমার মনে খুব দারুণভাবে দাগ কাটলো তখন ওই লিপলেটগুলো এখনো খুঁজে পাওয়া যাবে প্রচলিত মহরম পর্ব ও ইসলাম লিখে বিশ্ববিদ্যালয়ের এবং রাজশাহী শহরে যতগুলো মসজিদ আছে কি হানা পি কী হলে দেখে নেই আমাদের কাবিল ছিল বা দ্বারা ছিল ওদেরকে যে পাঠিয়ে দিলাম সব জায়গায় তো দেখলাম আলহামদুলিল্লাহ ও ওইখানে আর তাজ আমি সে দেখি নাই মানে আমাদের সাদুমোড়ের বা মোড়ের এলাকা যেটা হতো ওইখান থেকে সাহেববাজা পর্যন্ত আসতো সে চেহারা আমি ওখানে দেখতে পাচ্ছি এই চটা মানে বোঝান তো বাঁশের চটাতে লাল রঙ বানাইছে বানাই রক্তাক্ত তরবারি সারা গায়ে রঙ ছিটাচ্ছে হাই হোসেন হাই হোসেন করতেছে আর মেয়েরা শ্বশুরি দেওয়ার গরুর গাড়ির উপরে কি দেয় সই সই হ্যাঁ সই মতন বানাইছে ওর মধ্যে নাকি হোসেনের রুফ নাজিল হচ্ছে আর সই এর গায়ে হাত দিয়ে হোসেন হোসেন করতেছে হোসেনের কবর নাকি ওটা আর সেখানে সব হাই হোসেন হাই হোসেন করতেছে কি পাগল নাকি এখানে শিক্ষা নগরী এত অনু প্রতিষ্ঠান এই শহরে এখানকার লোকরা এগুলো করে কি হিসাবে আরে যদি সে অন্য কারোর উপকার করতেই পারতো যে নিজেকে নিজে বাঁচাতে পারে না সে কি করে অন্যকে বাঁচাবে এ কি মানে এত দুঃখ লাগে যে আধুনিক যুগে এগুলো চলছে আর এইগুলো যে কত যে মানুষ মরবে আজকে পাকিস্তানে ভারতে ইরাকে ইরানে ঠিক নাই ইরানটা তো পুরো শিয়া বিপরীত বললে তো আর রেহাই নেই শুধু কয়েকটা ডেট বলে দিই শাহাদাতের কারবেলার নিয়তে দেশে আশুরা পালন করা হয় এটি হচ্ছে ভুল কেন ভুল শাহাদাতের কারবেলা ঘটেছে একষট্টি হিজড়িতে আর আল্লাহ রসুলের মৃত্যু হয়েছে এগারো হিজড়িতে অর্থাৎ আল্লাহ রসুলের মৃত্যুর পঞ্চাশ বছর পরে যেটা চালু হয় সেটাকে শূন্যতানে বেদাত হয় ঠিক মিলার যেভাবে হয়েছে আর এটা কে প্রথম করল বাগদাদের সুন্নি খলিফারদের শিয়া আমির ছিল একবার ও তার নাম হচ্ছে মসজুদ্দৌলা তিনি প্রথম তিনশো হিজরির দশই মহরম এই আশুরা চালু করেন এর আগে আশুরা ছিল না কোনো অনুষ্ঠানে ছিল না তাহলে সে একষ্টি হিজরিতে হোসাইন শহীদ হয়েছেন সেক্ষেত্রে তিনশো বান্ন পর্যন্ত এই যে কয়েকশো বছরে ইসলামী ইসলামের ইতিহাসে কোথাও আসলে ছিল না তিনশো বান্ন থেকে যেটা চালু হলো সেটা নিয়ে দুনিয়া মাতামাতি করছে অথচ ইসলামের সোনার যুগের কোনো পাত্তা ছিল না মূলত কারো ঘটনাটা ঘটেছে হজর হুসাইন রাজলতা আনোহার একটা রাজনৈতিক ভুলের কারণে ওনারাকে ধোকা দিয়েছিল কুফাওয়ালারা যে আপনি এখানে আসেন আমরা পনেরো ষোলো হাজার লোক আপনার হাতে বায়াত করবো এজিদের বিরুদ্ধে কিন্তু তখন প্রায় জনের মতো সাহাবি বেঁচে ছিলেন এবং তার মধ্যে আব্দুল্লাহ বিন ওমার আবদুল্লা বিন আব্বাস উবাই বিন কাক জাবেদ বিন আবদুল্লাহ মানে একবারে জরিল কদর সাহাবি যারা ছিলেন মদিনায় সবাই হোসেনকে নিষেধ করলে তুমি যেও না তোমার আব্বাকে ওই কুফার লোকরাই মেরেছে আলী কোথায় মারা গেলেন কুফায় মারা যাননি তো ওরা ভঙ্গকারী ওরা একশো পঞ্চাশটা সিটি পাঠিয়েছে তোমাকে যাওয়ার জন্য একজন লোক তো আসেনি তারা যদি পনেরো ষোলো হাজার লোক তোমার তো ব্যয়াতি করবে তা নিজেরা দলবে আসতে পারতো এখানে অত ওদের ধোকা তুমি পড়ো না তোমার বাপ করে মেরেছে কিন্তু হোসেন এটা মানলেন না এটা হল তোমার মারাত্মক ভুল ঠিক যখন যুদ্ধের ময়দানে অনুজন বাধা প্রাপ্ত হলেন কারা যারা চিঠি পাঠাইছে তারাই বাধা দিচ্ছে তখন তিনি আল্লাকে দোয়া করে আল্লাহ যারা আমাকে ধোকা দিয়ে ডেকে নিয়ে আমাকে হত্যা করছে তুমি তাদের ফয়সালা করো যা ঘট বা ঘটলই উনি ওনার সতেরো জন আহলে বায়তের লোক সহ মোট অষ্টাশি জন বাহাত্তর জন নিহত হলেন বিপক্ষে অষ্টাশি জন নিহত হলেন এ সবাইকে ওখানকার বন আসাদ গোত্রের লোকেরা ওই জন্য সব ওখানে সব দাফন করে দিয়েছে এখন ইতিহাস তৈরি হয়েছে কি জানেন হোসেনের মাথা পৃথিবীর ছয় দেশে পাওয়া যাচ্ছে ওখানে সব হয়ে গেল এখন মাথা রয়েছে দেমস্কে ওর নাম হল মসজিদ রাস মানে হোসেনের মাথার মসজিদ একটা মাথা রয়েছে মিশরে ওরা এজন্য নিজেদেরকে সৌভাগ্যবান বলে যে হোসেনের মাথা আমাদের দেশে আছে একটা কারবালে আছে একটা ইরাকে আছে এমনি করে পৃথিবীর ছয়টা দেশে হোসেনের মাথা পূজা করা হচ্ছে অথচ মাথা ধর পুরা দেহ সহ ওই দিনই সব দাফন করা হয়ে গেছে এগুলো সব ইতিহাসে আছে আলবেদা নেহা এবং কাসিরের সব বলা আছে যারা একটু পড়াশোনা করে তারা সব জানে কিন্তু এগুলো তো প্রকাশও করে না খুবই সংক্ষেপে এগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছি আর সে মহরম বইটার মধ্যে দেখবেন অবশেষে যখন তিনি বুঝলেন সে মুনাফি করছে তখন তিনি বিরোধী পক্ষের সেনাপতিকে বললেন দেখো তোমরা আমাকে তিনটা প্রস্তাব প্রস্তাব এক আমাকে ছেড়ে দাও আমি যেখানে খ্রিস্টান সেখানে চলে যাই অথবা আমি যেখান থেকে এসেছিলাম মদিনায় সেখানে ফিরে যাই অথবা আমাকে এসজিদের কাছে নিয়ে যাও আমি তার হাতে হাত দিয়ে বায়াত করবো আনুগত্যের বায়াত করব প্রস্তাব প্রধান সেনাপতি গ্রহণ করলেন কিন্তু সীমার বলে একটা নাম শুনছে না সবাই এ খুব বৎ ছিল এ মনে করলো যদি মাথা কাটিয়ে নিয়ে যেতে পারে তাহলে এসজিদ খুব খুশি হয়ে যাবে ওই প্রথম অস্ত্রাঘাত করে তার হুকুমে আর একজন মাথা ছিন্ন করে দেয় কিন্তু মাথা যে নিয়ে গেছিলো এর কোনো প্রমাণ নাই এই খবর যখন পৌঁছে গেল বাগদাদে এজিদের কাছে তখন এজিদের পরিবারে কান্না রোল পড়ে গেল যদি হুসাইনের সঙ্গে ওনার নাম ছিল ওয়াদুল্লাহ জিয়ান তার রক্তের সম্পর্ক থাকতো কখনোই হোসাইনের গায়ে এসে হাত দিতে পারতো না আমার সঙ্গে হুসাইনের রক্তের সম্পর্ক আমার আব্বা আমাকে ওসহ করে গেছে খবরদার হুসাইন যদি কখনো বিদ্রোহী হয় কখনোই তুমি গায়ে অস্ত্রঘাত করো না কোনো দিন তাকে অসম্মান করো না কারণ তার যে রক্ত সরাসরি মোহাম্মদের রক্ত তার দেহে রয়েছে সে আল্লাহ রসুল নাথি সে বংশের এই মর্যাদাম ব্যক্তি খবর দিয়ে অসম্মান করো না আর আমি মোয়াবিয়ার ছেলে আমি কৃঙ্খলা অসম্মান করতাম না কেন সে মারল ভয়ে কিসের পুরস্কার সামনে আসেনি তিন দিন ছিল মহা মহাসম্মানে তিনি তাদেরকে রেখেছেন হোসেনের দুই ছেলেকে কাছে রেখে আদর করে খাওয়াইছেন এবং সসম্মানে বহু বউ হোকান দিয়ে তাদেরকে মদিনে পাঠিয়েছে শুধু একটাই কারণ যে তার সঙ্গে আমাদের রেহেমের সম্পর্ক আছে আমার রক্তের সম্পর্ক আছে হতে পারে আমার রাজনৈতিক বিরোধী কশ্চিনকালে হোসেন আমি হোসেনের আনুগত্য চেয়েছিলাম তার রক্ত চাইনি এগুলো হলো আসল ইতিহাস এবং সুন্দর মধ্যে আরও ডিটেলস আলোচনা করে গিয়েছেন আমরা শোকে কী করি বুক ছিঁড়ি মুখে মারি কালো রঙ লাগায় না আদিশা শোনেন করলা রসুল লয়ে সল্লহ আলিয়া সাল্লাম ল্যাস অ্যা মেন না দারবাল খুদুদা ও সক্কাল জয়ুবা ও দাও বে দাওয়াল জাহেলিয়া ওই ব্যক্তি মুসলমানদের দলভুক্ত নয় যারা মুখ চাপড়ায় যারা বুকের কাপড় ছেড়ে শোকে এবং মাতম করে হায়োসেনটা কি মাতম না তারা কখনই আমাদের দলভুক্ত নয় তিনি আরও বলছেন আনা বারিউ মেহমান খালাকা বা সালাকা ও খালাকা আর ও মুসলিম আমি ওই ব্যক্তি থেকে দায়মুক্ত মুক্ত যে ব্যক্তি শোকে মাথা নেড়া করে হিন্দুরা করে না মরে গেল যে ব্যক্তি শোকে মাথা নেড়া করে উচ্চ স্বরে কাঁদে বা জামা কাপড় ছেড়ে আমি তাদের থেকে দায়মুক্ত মুসলিম শরীফের হাদিস এই হাদিসগুলো আমাদের মনে রাখতে হবে এবং আশুরা নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না শুধু নাজাতে মোসার সুক্রিয়ার নিয়তে সিয়াম রাখতে হবে আকুলকলি হাজা আস্তফুল্লা সাহিল মুসলিম